Sheikh Hasina সরকার জোর করে ক্ষমতায় টিকে থাকতে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন লোক দেখানো উন্নয়নকে। অথচ এই লোক দেখানো উন্নয়নই ছিল শেখ হাসিনার সরকারের অর্থ লোপাটের প্রধান হাতিয়ার। তথাকথিত উন্নয়নের আড়ালে হাসিনা সরকার বিলিয়ন বিলিয়ন ডলারের দুর্নীতি করেছে। দুই হাজার আট থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে চব্বিশটি বড় অনিয়মের কারণে ব্যাংক থেকে লুট হয়েছে প্রায় বিরানব্বই হাজার দুইশো একষট্টি কোটি টাকা। এসবের মধ্যে সরকারের বিভিন্ন উন্নয়ন প্রকল্পের নামে নেওয়া ঋণের বেশিরভাগই চুরি হয়েছে। দুই হাজার নয় সালে সরকারের ঋণের পরিমাণ ছিল মাত্র দুই লাখ ছিয়াত্তর হাজার কোটি টাকা। তবে আজ সেই ঋণ বেড়ে দাঁড়িয়েছে আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকায়। এর মধ্যে দেড় দশকে দেশ থেকে পাচার হয়েছে প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় সতেরো লাখ ষাট হাজার কোটি টাকা। এই বিপুল পরিমাণ অর্থ পাচারের ফলে দেশের অর্থনীতির ভিত নড়বড়ে হয়ে পড়েছে, যা আরও সংকটের দিকে ঠেলে দিচ্ছে বাংলাদেশকে। আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব উন্নয়নের আড়ালে হাসিনা সরকারের করা সমস্ত আর্থিক লুটপাটের হিসাব নিয়ে। চলুন শুরু করা যাক। নম্বর এক, রূপপুর বিদ্যুৎ প্রকল্প থেকে পাঁচশো কোটি ডলার আত্মসাৎ। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো কোটি ডলারের বেশি আত্মসাৎ করেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্প্রতি প্রকাশিত গ্লোবাল ডিফেন্স কর্পের এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাট্রোম মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এ অর্থ আত্মসাতের সুযোগ করে দেয়, যাতে মধ্যস্থতা করেন ছেলে সজীব ওয়াজেদ Joy ও ভাগ্নি টিউলিপ সিদ্দিক। যদিও রাশিয়ান কোম্পানি রোসাট্রোম বিষয়টি অস্বীকার করেছে, কিন্তু অনেকেই মনে করেন এই অর্থের একাংশ রোসাট্রোমের পকেটেও ঢুকেছে। তাই ব্যাপারটি যে কোনো মূল্যে এড়িয়ে যেতে চায় এই রুশ মালিকানাধীন কোম্পানিটি। গ্লোবাল ডিফেন্স কর্পের প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার সহযোগিতায় বিদ্যুৎ কেন্দ্রটির নির্মাণে খরচ ধরা হয় এক হাজার দুইশো পঁয়ষট্টি কোটি ডলার, প্রয়োজনের তুলনায় যা অনেক বেশি। যাতে মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এই বাজেট থেকে পাঁচশো কোটি ডলার আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাট্রোম। নিজের ভাগ্নি টিউলিপ সিদ্দিকের মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে এ চুক্তি করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এ মধ্যস্থতার বিনিময়ে পাচার করা অর্থের তিরিশ শতাংশ পেয়েছেন টিউলিপ, Sheikh Rehena ও পরিবারের কয়েকজন সদস্য। দুই হাজার তেরো সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শেখ হাসিনার সাক্ষাতের সময় সঙ্গী ছিলেন টিউলিপ সিদ্দিক। গ্লোবাল ডিফেন্স কর্পের দাবি, সে সময় ঢাকা মস্কোর বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তির মধ্যস্থতাও করেন তিনি। দুই হাজার নয় সালে প্রচ্ছায়া লিমিটেড নামে একটি ভুয়া কোম্পানি চালু করেন টিউলিপ সিদ্দিক। যুক্তরাষ্ট্রেও জুমানা ইনভেস্টমেন্ট নামে একটি কোম্পানি রয়েছে তাদের। গ্লোবাল ডিফেন্স কর্পের অভিযোগ, এই কোম্পানির মাধ্যমে বিভিন্ন দেশের অ্যাকাউন্টে অর্থ পাচার করতেন শেখ হাসিনা। তাদের এই কোম্পানিটি ডেস্টিনি গ্রুপ নামে একটা চিটিং ফান্ড কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে প্রায় নয়শো মিলিয়ন ডলার পাচার করেছে। গ্লোবাল ডিফেন্স কর্প নামে পোর্টালটি দুই হাজার আঠারো সালে চালু হয়। বিভিন্ন দেশের সামরিক ও প্রতিরক্ষা খাতে দুর্নীতির অনুসন্ধান করে থাকে তারা। নম্বর দুই, সালমান এফ রহমানের অর্থ কেলেঙ্কারি।
ঋণের নামে ব্যাংকের টাকা হরিলুটের দ্বিতীয় শীর্ষ অবস্থানে বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান এবং শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান। রাজনৈতিক প্রভাব খাটিয়ে একাই ব্যাংক খাত থেকে ঋণের নামে প্রায় সাড়ে ছত্রিশ হাজার কোটি টাকার বেশি অর্থ বের করে নিয়েছেন। তিনি ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা। কেন্দ্রীয় ব্যাংকের মতে অনেক আগেই এসব ঋণ খেলাপিতে পরিণত হওয়ার কথা, কিন্তু ক্ষমতার প্রভাব খাটিয়ে একাধিকবার পুনঃতফসিলের মাধ্যমে তার লুটপাটের ঋণের বেশিরভাগই অখেলাপির তালিকায় রাখা হয়। শুধু তাই নয়, বৈদেশিক মুদ্রার রিজার্ভ থেকে নেওয়া ঋণের ছয়শো পঞ্চান্ন কোটি টাকাও পরিশোধ করেননি। আর এই দুর্নীতির পুরোটাই হয়েছে স্বয়ং হাসিনার হাত দিয়ে। নাম্বার তিন, পদ্মা সেতুর দুর্নীতি। শেখ হাসিনা প্রতিটি মেগা প্রজেক্ট থেকে বিশাল অঙ্কের অর্থ হাতিয়ে নিতেন। একইভাবে পদ্মা সেতুর ঋণদাতা সংস্থার সাথেও বিশাল অঙ্কের অর্থ চুরি করার পায়তারা করছিলেন। ঠিক যেভাবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ঋণদাতা প্রতিষ্ঠানের কাছ থেকে পাঁচ বিলিয়ন ডলার আত্মসাৎ করেছেন, একইভাবে দুর্নীতি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েন শেখ হাসিনা। পদ্মা সেতুর দুর্নীতি কেলেঙ্কারি বিশ্বব্যাংকের ওয়ান পয়েন্ট টু বিলিয়ন ঋণ বাতিলের কারণ হয়। দুর্নীতির অভিযোগে বিশ্বব্যাংক ঋণ বাতিল করলেও বাংলাদেশ সরকার দেশের অর্থায়নে সেতুটি নির্মাণের সিদ্ধান্ত নেয়। সেখানে হয়েছে বিশাল দুর্নীতি। যদিও প্রকল্পটি সফলভাবে শেষ হয়, তবে দুর্নীতির এই অভিযোগ দেশের সুনামকে ক্ষুণ্ণ করে। নাম্বার চার, দুই হাজার এগারো সালে শেয়ার বাজার ধ্বংস। দুই হাজার এগারো সালে শেয়ার বাজারে ঘটে যাওয়া ধস ছিল দেশের অর্থনৈতিক ব্যবস্থার জন্য একটি বড় ধাক্কা। দুই হাজার নয় থেকে দুই হাজার দশ সালের মধ্যে শেয়ার বাজারে অস্বাভাবিক উত্থান দেখা যায়, কিন্তু দুই হাজার এগারো সালের জানুয়ারিতে আকস্মিকভাবে ঘটে দশ শতাংশ পতন। দুই হাজার দশ সালে শেয়ার বাজারে কেলেঙ্কারিতে যে ক্ষত তৈরি হয়, দেশের অর্থনীতিতে সে ক্ষত এখনও বয়ে বেড়াচ্ছে বিনিয়োগকারীরা। এশীয় উন্নয়ন ব্যাংকের পর্যবেক্ষণ অনুযায়ী অর্থনৈতিক এ ক্ষতের পরিমাণ দুই হাজার বারো সালের অক্টোবর সময়ের জিডিপির প্রায় বাইশ শতাংশ বা সাতাশ বিলিয়ন ডলার। ওই সময়ের মুদ্রা বিনিময় হারের হিসেবে বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ দাঁড়ায় দুই লাখ কোটি টাকার বেশি। আর এই বিশাল অর্থ ঢুকেছে শেখ হাসিনার মদতপুষ্ট সালমান এফ রহমান সহ অনেক ব্যক্তির পকেটে। সে সময় শেয়ার বাজারে এমন ধসের কারণে বিনিয়োগকারীদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। সে সময় বাজারের অস্থিতিশীলতা এমন পর্যায়ে পৌঁছায় যে বিনিয়োগকারীরা রাস্তায় নেমে প্রতিবাদ জানাতে বাধ্য হন। তদন্তে ষাট জন প্রভাবশালী ব্যক্তিকে দায়ী করা হলেও তাদের বিরুদ্ধে নেওয়া হয়নি কোনো শাস্তিমূলক ব্যবস্থা, কারণ এই ষাট জনের সবাই ছিলেন আওয়ামী সরকারের মদতপুষ্ট। নাম্বার পাঁচ, হলমার্ক সোনালী ব্যাংক ঋণ জালিয়াতি। বাংলাদেশের ব্যাংকিং ইতিহাসে অন্যতম বড় কেলেঙ্কারি হল হলমার্ক সোনালী ব্যাংক ঋণ জালিয়াতি। দুই হাজার দশ থেকে দুই হাজার বারো সালের মধ্যে সোনালী ব্যাংকের রূপসী বাংলা শাখা থেকে জাল কাগজপত্রের মাধ্যমে পঁয়ত্রিশ বিলিয়ন টাকা ঋণ নেওয়া হয়। এর মধ্যে সাতাশ বিলিয়ন টাকা চলে যায় হলমার্ক গ্রুপের কাছে, আর বাকি টাকা পাঁচটি কোম্পানির মধ্যে ভাগ করে নেওয়া হয়। বাংলাদেশের ইতিহাসে এটি ছিল সবচেয়ে বড় ব্যাংক জালিয়াতি, যা দেশবাসীকে হতবাক করে দেয়। আর এতেও হাত ছিল শেখ হাসিনার।
রাজনৈতিকভাবে প্রভাবশালী কিছু ব্যক্তি এবং কিছু ব্যবসায়ী গোষ্ঠী মিলে সোনালী ব্যাংক থেকে এই বিশাল পরিমাণ অর্থ আত্মসাৎ করে নেন। বলা হয়ে থাকে, এই বিশাল অর্থ কেলেঙ্কারির একটি বড় অংশ উঠে থাকতে পারে শেখ হাসিনার পকেটে। নাম্বার ছয়, বেসিক ব্যাংকের ঋণ জালিয়াতি। একইভাবে বেসিক ব্যাংকের ঋণ জালিয়াতি ছিল আরও একটি বিশাল দুর্নীতি। দুই হাজার দশ থেকে দুই হাজার বারো সালের মধ্যে ব্যাংকটির শীর্ষ কর্মকর্তারা যাচাই বাছাই ছাড়াই প্রায় চার হাজার কোটি টাকা ঋণ ইস্যু করেন। এর ফলে দেশের ব্যাংকিং খাতের উপর পড়েছে চরম প্রভাব, যা এখনও কাটিয়ে ওঠা সম্ভব হয়নি। বেসিক ব্যাংকের সাবেক চেয়ারম্যান আব্দুল হাই বাচ্চুর ব্যাংকে যোগদান এবং ব্যাংক থেকে বের হওয়া পর্যন্ত সময় এসব অনিয়ম হয়েছিল। কিন্তু তার আগে ব্যাংকের অবস্থা ভালো ছিল। এরপরও বলা হচ্ছে আব্দুল হাই বাচ্চুর সময় অনিয়মের তথ্য পাওয়া যাচ্ছে না। এর আসল কারণ হল এই দুর্নীতির সাথে জড়িত ছিলেন স্বয়ং শেখ হাসিনা নিজে, যার প্রমাণ পাওয়া যায় সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের কথায়। প্রয়াত অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত এক সাক্ষাৎকারে বলেছিলেন, বাচ্চুর সঙ্গে রাষ্ট্রের শক্তিশালী ব্যক্তির যোগাযোগ আছে। নম্বর সাত, রিজার্ভ চুরি। দুই হাজার ষোলো সালে ঘটে আরেকটা ভয়াবহ ঘটনা, সেটি হচ্ছে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি। হ্যাকাররা একটি সাধারণ ইমেইলের মাধ্যমে বাংলাদেশের রিজার্ভ থেকে দশ কোটি দশ লাখ ডলার চুরি করে। এই অর্থ নিউ ইয়র্কের ফেডারেল রিজার্ভ ব্যাংকে রক্ষিত ছিল, যা ফিলিপাইনের বিভিন্ন ব্যাংক এবং ক্যাসিনোতে স্থানান্তরিত করা হয়। এছাড়া বাংলাদেশ ব্যাংকের ভল্টে সোনার মান পরিবর্তনের ঘটনাও একটি বড় কেলেঙ্কারি হিসেবে সামনে আসে। বাইশ ক্যারেটের সোনা ভল্টে জমা রাখার পর হয়ে যায় আঠারো ক্যারেট। অনেক স্বর্ণ চুরিও হয়েছে। এতেও জড়িত ছিলেন আওয়ামী সরকারের নীতি নির্ধারকরা, যদিও এর কোনো বিচারই হয়নি। নাম্বার আট, ইসলামী ব্যাংকে তিরিশ হাজার কোটি টাকার ঋণ কেলেঙ্কারি। ব্যাংক খাতে অন্যতম ঋণ অনিয়মের ঘটনা ঘটে দুই হাজার বাইশ সালে। ওই বছর ইসলামী ব্যাংকে প্রায় তিরিশ হাজার কোটি টাকার ঋণ অনিয়মের ঘটনা ঘটে। এর সঙ্গে চট্টগ্রাম ভিত্তিক এস আলম গ্রুপের সংশ্লিষ্টতা রয়েছে বলে সিপিডির প্রতিবেদনে বলা হয়। সূত্রের তথ্য মতে, বিপুল এ ঋণ কেলেঙ্কারিতে কেন্দ্রীয় ব্যাংক ও সংশ্লিষ্ট ব্যাংকগুলোর বেশ কয়েকজন কর্মকর্তা এবং কয়েকজন রাজনীতিবিদ এ লুটপাট চালিয়েছেন। তথ্য অনুযায়ী ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড থেকে এগারোটি অস্তিত্বহীন প্রতিষ্ঠান হাতিয়ে নিয়েছে প্রায় বারো হাজার কোটি টাকা। এছাড়া সোশ্যাল ইসলামী ব্যাংক থেকে চারটি প্রতিষ্ঠান নিয়েছে প্রায় সতেরো হাজার কোটি টাকা। অন্যদিকে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক থেকে তিনটি প্রতিষ্ঠান নিয়েছে এক হাজার দুইশো কোটি টাকা। পরে জানা যায় এই অর্থের সবই এস আলমের হাতে হয়ে পাচার হয়েছে বিদেশে, যার বড় একটি অংশ ঢুকেছে আওয়ামী সরকারের পকেটে। সুপ্রিয় দর্শক, ডক্টর ইউনূসের সরকার কি পারবেন এই সমস্ত দোষীদের শাস্তি নিশ্চিত করতে এবং দেশকে শক্ত অবস্থানে নিয়ে যেতে? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।